পৃথিবীতে সব কিছু পাওয়া যায়। একটা কথা আছে, আমরা যেমন সন্তান হলে, মেয়ে হলে বলি মা, ছেলে হলে বলি বাবা। এর জন্য কথার কথা, পৃথিবীতে সব কিছু পাওয়া যায়। একটা কথা আছে, টাকা হলে বাঘের চোখ পাওয়া যায়, কিন্তু না, একদিন আপনার বাবা মাও, আমরা যেমন এখন আমাদের সন্তানকে বলি বাবা মা, আমাদেরও ওইভাবে তারা বড় করছে বাবা মা বলে। কিন্তু যারা আমাদেরকে বাবা মা বলছে, তাদেরকে আশ্রয়টা আমরা কোথায় দিচ্ছি? এখানে দেওয়া উচিত, কিন্তু না, আমরা দুশ্মনের জায়গায় তাদেরকে আশ্রয় দিচ্ছি। সে বাবা মাকে যারা আমাকে বাবা মা বলছে, এবং আমিও কিন্তু সেম আমার সন্তানকে আমি বাবা মা বলতেছি, তাদেরকে এখানে জায়গা দিচ্ছি। কিন্তু কখনো এটা কিন্তু ভাবি না, তারা আমাকেও একদিন ঠিক সেম আপনার মতো আমার মতো নিচে জায়গা দেবে। এর জন্য যারা আমাদের বাবা মা কয়ে দুনিয়ায় আনছে, তাদেরকে আগে এখানে জায়গা দেন, আমার নিজের পেটের সন্তানকে নয়, তাদেরকে এখানে জায়গা দেন, কিন্তু মাথায় জায়গা দেন যারা আমাদেরকে দুনিয়া দেখাইছে, তাহলে অনেক শান্তি পাওয়া যাবে। যে আমাদের জন্মদাতা বাবা মা, তাদেরকে মাথায় করে রাখবো, অন্তরে ঠাঁই দিব। আর আমাদের সন্তান ঠিক তাই আমাদের সাথে করবে, মাথায় জায়গা দিবে, অন্তরে ঠাঁই দিবে।